এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। ঝড়ে বি*পর্যস্ত জলপাইগুড়ি, হয়েছে প্রাণহানিও। বিধ্বস্ত এলাকা পরিদর্শনে রবিবার রাতেই জলপাইগুড়ি যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাতিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সফর। পূর্ব পরিকল্পনা মতো সোমবার বিকাল 5টায় শিলিগুড়িতে সাংগঠনিক বৈঠকে যোগ দেন তিনি। রবিবার বিকেল 3টে নাগাদ জলপাইগুড়ি ঝড়ের তাণ্ডব শুরু হয়। এদিন ঘন্টায় অন্তত 60 কিলোমিটার গতিবেগে ঝড় বয়ে যায় বিস্তীর্ণ এলাকায়। ঝড়ের পাশাপাশি ছিল শিলাবৃষ্টিও। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ময়নাগুড়ির রাজারহাট, বার্নিশ, বাকালি, জোরপাকড়ি, মাধবডাঙ্গা, সাপটিবাড়ি গ্রামে। প্রাণ হারান অন্তত 4 জন। প্রচুর পাকা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, চাল উড়েছে কয়েক হাজার বাড়ির। গাছ ও বিদ্যুতের খুঁটি উপড়ে জখম শতাধিক। বিঘার পর বিঘা ভুট্টা, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, লঙ্কা ক্ষেত তছনছ হয়েছে। শিলের আঘাতে জখম হন প্রচুর পথচারী। জলপাইগুড়ির মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী বলেন, বিপর্যয় মোকাবিলা দলকেও কাজে লাগানো হয়েছে। বিভিন্ন সংগঠনের তরফে হেল্প ডেস্ক খোলা হয়েছে। এই ঘটনায় শোক প্রকাশ করে এক্স হ্যান্ডেলে মমতা লেখেন, ঝড় বৃষ্টিতে জলপাইগুড়ি, ময়নাগুড়ি বীভৎস পরিস্থিতি, প্রাণ হারিয়েছে বহু, জখম হয়েছেন অনেকে, ভেঙেছে ঘরবাড়ি, উপচে গেছে গাছ এবং বিদ্যুতের খুঁটি। জেলা, ব্লক প্রশাসন, পুলিশ, বিপর্যয় মোকাবিলা বাহিনী, কুইক রেসপন্স টিম ঘটনাস্থলে দ্রুত পৌঁছায়। দুর্গতদের উদ্ধারের কাজ শুরু হয়। বিপর্যস্তদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। জেলা প্রশাসনের তরফে আহতদের পরিবারের জন্য যথোপযুক্ত ব্যবস্থাপনা করা হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে আছি, প্রশাসনের তরফে ত্রাণের বন্দোবস্ত করা হবে। এরপরই বিপর্যস্ত বিধ্বস্ত এলাকা পরিদর্শনের সিদ্ধান্ত নেন মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে ইডি, সিবিআই এর মতো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কথা উল্লেখ করে গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যানকে হুমকি। বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের বিরুদ্ধে মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি তৃণমূলে। তার বিরুদ্ধে দ্রুত পদক্ষেপের আর্জি শাসক শিবিরের। শনিবার গঙ্গারামপুরে ভোট প্রচারে যান সুকান্ত মজুমদার। নির্বাচনী প্রচার সভায় বক্তব্য রাখতে গিয়ে গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান খুল্লামখুল্লা হুমকি দেন। বলেন, হুমকি ধমকি দিচ্ছেন, বলছেন এই ওয়ার্ড থেকে লিড দিতে না পারলে আগুন ধরিয়ে দেবেন। ওগুলো বাংলা সিনেমার ডায়লগ, আমাকে কঠোর হাতে বাধ্য করবেন না। গঙ্গারামপুরে একজন ভাই বোনের গায়ে হাত পড়ে, তবে যে কদিন চেয়ারম্যান থাকবেন তার থেকে বেশি দিন ইডি সিবিআইয়ের হাতে থাকবেন। এই হুমকির বিরোধিতায় সরব তৃণমূল। মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়ে অভিযোগ শানালো শাসক শিবির। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ব্যবস্থা করছে বলেই অভিযোগ তৃণমূলের। সুকান্তের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার আর্জিও জানানো হয়েছে। যাব পরের খবরে। দুয়ারে ভোট, কিন্তু ইন্ডিয়া জোটের অস্বস্তি নিয়েই এখন নানা প্রশ্ন।
তবে তার মধ্যেই এবার মুখ খুললেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, অল ইন্ডিয়া ইন্ডিয়া অ্যালায়েন্স আমি তৈরি করেছি, নামটা আমার দেওয়া, ভোটের পরে আবার দেখে নেব। কিন্তু বাংলায় সিপিএম, কংগ্রেস, বিজেপি আমাদের বিরুদ্ধে লড়ছে। সিপিএমকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, আর একটা লেজুর পার্টি মুসলিম পার্টি হয়েছে সেটাকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। লড়ছি আমরা একলা, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে। শুনছি সিপিএম কংগ্রেস নাকি ইন্ডিয়া জোটের হয়ে লড়ছে, কিন্তু এখানে তো কোনো জোটই হয়নি, এখানে ঘোট হয়েছে। সিপিএম কংগ্রেস বিজেপিকে একদিকে, তৃণমূল একদিকে। লক্ষ্মীর ভাণ্ডার মাসে মাসেই পাবেন, সারা জীবন পাবেন। জুমলা বিজেপি পার্টি দেওয়াল লিখছেন লক্ষ্মীর ভাণ্ডার দেবো 3000, 100 দিয়ে দেখাক। এটা আমাদের মেয়েদের জন্য কিছু করছে, ছেলেদের জন্য কিছু করেছে, কারোর জন্য কিছু করেনি বলে দাবি মমতার। রাজনৈতিক পর্যবেক্ষকদের প্রশ্ন যে ইন্ডিয়া জোট তিনি করেছেন বলে দাবি করেছেন নেত্রী, সেই জোটকে কেন বাস্তবে বিজেপির বিরুদ্ধে কাজে লাগানোর ক্ষেত্রে কার্যকরী ভূমিকা তিনি নিলেন না? এদিকে বাস্তবে কি ইন্ডিয়া জোটের কোনো অস্তিত্বই বাংলায় নেই? কংগ্রেস ও তৃণমূল একেবারে দুই মেরুতে থেকে লড়াই করছে। আবার নেত্রী নিজেই বলছেন ভোটের পরে ইন্ডিয়া জোটের ব্যাপারটা দেখে নেবেন, কিন্তু ভোটের জন্য তো ইন্ডিয়া জোটের অবতারণা। সেক্ষেত্রে ভোটের পরে ইন্ডিয়া জোট দেখে নিয়ে আখেরে কাজ কতটা হবে তা নিয়ে প্রশ্নটা থেকেই যাচ্ছে। পাশাপাশি কংগ্রেস সরকার পর্দাফাঁস। বিতর্কিত কাচ্চাতিভু ভূখণ্ড শ্রীলঙ্কার হাতে তুলে দেওয়া নিয়েই ইন্দিরা গান্ধীর সরকারকে আক্রমণ করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. সম্প্রতি আরেকটি আরটিআইয়ে বিতর্কিত এই ভূখণ্ড নিয়ে আসল সত্য বেরিয়ে আসতেই প্রধানমন্ত্রী কংগ্রেসকে দেশের অখণ্ডতাকে দুর্বল করে দেওয়া দল বলে আখ্যা দেন। লোকসভা নির্বাচনে দক্ষিণ ভারতে বড় ইস্যু হতে চলেছে কাচ্চাতিভু। প্রতিবেশী শ্রীলঙ্কার অন্তর্গত এই অঞ্চল একসময় ভারতে ছিল। 1974 সালে ইন্দিরা গান্ধীর সরকার তা শ্রীলঙ্কাকে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্ত ঘিরে বিস্তর বিতর্কও রয়েছে। এর মধ্যে উঠে এলো আরও এক চাঞ্চল্যকর তথ্য। প্রমাণ মিলল ভারত কিভাবে এই দ্বীপ ভূখণ্ডের অধিকার শ্রীলঙ্কার মতো ছোট্ট একটা দ্বীপরাষ্ট্রের কাছে হারায়। তামিলনাড়ুর বিজেপি প্রধানকে আন্নামালাই তথ্যের অধিকার বা আরটিআই আবেদন করেছিলেন, সেই তথ্যই জানা গেছে। ইন্দিরা গান্ধীর সরকার কিভাবে ভারতের জমি শ্রীলঙ্কার হাতে তুলে দিয়েছিল, আরটিআই রিপোর্টকে চোখ খোলা ও চমকে দেওয়ার মতো বলেই উল্লেখ করেন প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি বলেন, এই নতুন তথ্যগুলি তুলে ধরে যে কিভাবে কংগ্রেস কাচ্চাতিভুকে দিয়ে দিয়েছিল, এই সিদ্ধান্তে প্রত্যেক ভারতীয় ক্ষুব্ধ। এতে আবারও প্রমাণ হলো আমরা কখনো কংগ্রেসকে বিশ্বাস করতে পারি না। দেশের একতা অখণ্ডতাকে দুর্বল করাই কংগ্রেসের কাজ ছিল, যা বিগত 75 বছর ধরে চলেছে এবং এখনও চালিয়ে যাচ্ছে।
দেখব পরের খবর। ভোটের আগে ফের উত্তপ্ত কোচবিহার। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর গাড়িতে হামলার অভিযোগ উঠল রবিবার সন্ধ্যাতে। কোচবিহারের হরিণচৌড়া এলাকায় ঘটনাটি ঘটে। বিজেপির মিছিল থেকে হামলার অভিযোগ ওঠে, যদিও এখনও অবধি বিজেপির কোনো বক্তব্য পাওয়া যায়নি, পেলেই তা যুক্ত করা হবে এই প্রতিবেদনে। উদয়ন গুহ দিনহাটা থেকে কর্মসূচি সেরে কোচবিহারে যাচ্ছিলেন। ঘুঘুমারি তোরসা ব্রিজের পর হরিণচৌড়া ধরে যাচ্ছিল মন্ত্রীর গাড়ি। সেই সময় গাড়ির ওপর হামলা হয় বলে অভিযোগ। গাড়ির পেছনের দিকের কাচ ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। উদয়ন গুহর অভিযোগ, দিনহাটা কর্মসূচি সেরে তিনি কোচবিহারে পার্টি অফিসে এসে বসবেন ঠিক করেছিলেন, সেই মতো স্থানীয় নেতাদের জানিয়ে রেখেছিলেন। ঘুঘুমারিতে ব্রিজের মুখে গাড়ি উঠতেই দেখেন সারি বেঁধে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। জানতে পারেন বিজেপির একটা মিছিল চলছে। উদয়ন গুহর কথায়, কোতোয়ালি থানা আইসি যখন বুঝতে পারেন আমি আসছি, তিনি তার গাড়িকে আমার গাড়িগুলোর মধ্যে ঢুকিয়ে পার করে দেওয়ার চেষ্টা করেন। সব গাড়ি বেরিয়ে গেছে। হঠাৎই আমার গাড়িতে আক্রমণ শুরু হয়, প্রতিটায় লাঠির বাড়ি পড়ে। আমার অ্যাটেন্ডেন্টকে গাড়ি থেকে নামিয়ে বেধড়ক পেটানো হয়, গাড়ি ভাঙচুর করা হয়। যাব পরের খবরে। রবিবার কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের সমর্থনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। কিভাবে ইচ্ছাকৃতভাবে লোকসভা থেকে মহুয়া মৈত্রকে তাড়িয়ে দেওয়া হয়েছিল তা জনসমক্ষে তুলে ধরেন তিনি। সাক্ষাৎকারে কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মুখ খোলেন কেন্দ্রীয় এজেন্সির তল্লাশি নিয়ে। জানালেন, ওরা চারটে জায়গায় তল্লাশি করলো, খালি হাতে ঘুরে গেল। এদিন মহুয়া বলেন, সিবিআই এলো, ওরা খালি হাতে ঘুরে গেল। দেশের মানুষ সবটা দেখছে। আসলে ওরা অর্থাৎ বিজেপি আমায় ভয় পায়, ওরা আমায় দেখেই থরথর করে কাঁপে। আমার কোনো গ্রেপ্তারির আশঙ্কাও নেই। এরপর বিজেপির প্রার্থী রানিমা প্রসঙ্গে তিনি বলেন, কোন রানিমা এসেছেন, কোন রাজাবাবু আমি জানি না, শুধু জানি আমার মা মাটি মানুষের দল করি, আমরা মানুষের সঙ্গে থাকি। আত্মবিশ্বাসী মহুয়া এও বলেন, এটা বিজেপির হারা সিট। তিনি বলেন, বিজেপি থেকে যেই এসেছেন ধরাশায়ী হয়ে এসেছে। কল্যাণ চৌবে গতবার আমার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, গোলকিপার হয়েছিলেন, কিন্তু পা পিছলে পড়ে যান। এটা ওরাও জানে কৃষ্ণনগরে ওদের যেটা সিট নয়, তাই কত ব্যবধানে জিতব সেটা নিয়ে প্রশ্ন। কৃষ্ণনগরের প্রার্থীর সাফ কথা, এজেন্সির চাপ বাড়াবে না, আমার মার্জিন বাড়বে। প্রসঙ্গত, আজ ভোটের প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ওর বাবা মা বেচারা কিছু জানে না, ওর বাড়িতে তল্লাশি করে এলো। ওদের কাজ যেমন হোক মহুয়াকে হারানো। চোখ রাখবো পরের খবরে। প্রধানমন্ত্রী Narendra Modi তথা বিজেপির বিরুদ্ধে ম্যাচ ফিক্সিংকে অভিযোগ করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। রবিবার নয়াদিল্লির রামলীলা ময়দানে ইন্ডিয়া জোটের গণতন্ত্র বাঁচাও সমাবেশে যোগ দেন তিনি। সেখানে বক্তৃতা দিতে গিয়ে ক্রিকেট খেলার সঙ্গে আসন্ন লোকসভা নির্বাচনের তুলনা করেন কংগ্রেস নেতা। তার অভিযোগ, লোকসভা ভোটের আগেই নিজেরাই আম্পায়ার বেছে নিয়ে ম্যাচ ফিক্সিং করছে। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনের আগে দুই নতুন নির্বাচন কমিশনার নিয়োগ করেছে প্রধানমন্ত্রী Narendra Modi.
নেতৃত্বাধীন এক কমিটি, যে কমিটিতে প্রধানমন্ত্রী ছাড়াও লোকসভার সবথেকে বড় বিরোধী দলের নেতা অধীর চৌধুরী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছিলেন। এই নয়া নির্বাচন কমিশনের নিয়োগে ঘটনাকে কটাক্ষ করেই এই মন্তব্য করেন রাহুল গান্ধী। রাহুল বলেন, ক্রিকেটের ম্যাচের ফল নিজের পছন্দসই করার জন্য আম্পায়ারকে চাপ দেওয়া হয়, একে ম্যাচ ফিক্সিং বলে। এবারের নির্বাচনে একই ঘটনা ঘটছে। Narendra Modi ম্যাচ ফিক্স করার চেষ্টা করছেন। ইতিমধ্যে তিনি দুজন খেলোয়াড়কে কারাগারে বন্দি করেছেন। নির্বাচনের ঠিক আগে দেশের সবথেকে বড় বিরোধী দলের সমস্ত অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। এটা কি ধরনের নির্বাচন? আমাদের লড়াই সংবিধানকে রক্ষা করার জন্য। অখিলেশ বলেছেন, সংবিধানের পাশাপাশি গরিবদের অধিকার খোয়া যাবে। গত 40 বছরের মধ্যে বৈষম্য সর্বোচ্চ স্তরে পৌঁছেছে। এই নির্বাচন সংবিধান রক্ষার লড়াই, তার সঙ্গে সঙ্গে দরিদ্র আদিবাসী কৃষকদের অধিকার রক্ষার লড়াই। দেখব পরের খবর। ভোটের মুখে বিজেপিকে নতুন করে চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পদ্মশিবিরের বিরুদ্ধে চাচা ছোলা আক্রমণ শানিয়ে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের সাফ বক্তব্য, পারলে 5 বছর ফ্রিতে রান্নার গ্যাসের নোটিফিকেশন দিন, যদি নোটিফিকেশন দিতে পারেন তাহলে 42 কেন্দ্র থেকে প্রার্থী তুলে নেব। তার এ মন্তব্য নিয়ে শোরগোল শুরু হয়ে গেছে রাজনৈতিক মহলে। এদিন মথুরাপুরের সভা থেকে অভিষেক বলেন, আপনারা পারলে এখানে 1000 টাকা গ্যাসটা ফ্রি করে দিন, একটা নোটিফিকেশন করুক কেন্দ্রীয় সরকার, বলুক আগামী 5 বছর 1000 টাকার রান্নার গ্যাসটা ফ্রিতে দেব, 42টা লোকসভা কেন্দ্র থেকে তাহলে প্রার্থী তুলে দেব। অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চ দিয়ে কথা জানিয়েছেন, এত বড় কথা তিনি বলে যান, ক্ষমতা আছে পারবেন, ওপেন চ্যালেঞ্জ। প্রসঙ্গত, সম্প্রতি রান্নার গ্যাসের দাম কয়েক দফা কমার পর এখন কলকাতার দাম ঘোরাফেরা করছে 830 টাকার ঘরে। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ দাবি, অভিষেক যে চ্যালেঞ্জ করছেন লোকসভা ভোটের মুখে খুবই তাৎপর্যপূর্ণ। এই চ্যালেঞ্জ বাস্তবায়ন করা কোনো সরকারের পক্ষে কি সম্ভব, সে প্রশ্ন থেকেই যাচ্ছে। পরের খবর, লোকসভা ভোটে ঘাটাল থেকে ফের একবার প্রার্থী হয়েছেন অভিনেতা তথা বিদায়ী সাংসদ দেব। জোর কদমে প্রচার চালাচ্ছেন গোটা লোকসভা কেন্দ্র ঘুরে ঘুরে। শুক্রবার ডেবরায় এক সভা থেকে দেব বলেন, তৃণমূলকে অন্য কোনো দল হারাতে পারবে না, তৃণমূলকে হারাতে পারবে শুধু তৃণমূলই। এরপর ঘাটালে তৃণমূলের তারকা প্রার্থীর আরও সংযোজন, সবাই পদ চায়, নেতা হতে চায়, আমার লোক ওর লোক, কিন্তু কর্মীরা শুধু সম্মান চায়, এটা বুঝতে আমার বেশি সময় লাগেনি। ভোটের মুখে আচমকা দেবের মুখে এই মন্তব্য শোরগোল পড়ে যায়। তৃণমূলকে হারাতে পারে তৃণমূলই, কিংবা আমার লোক ওর লোক, এই মন্তব্যগুলির মধ্যে কি বোঝাতে চাইলেন দেব সে বিষয়ে অবশ্য সবার আর খোলসা করেনি তিনি। গতকাল ডেবরার বাজার এলাকাতে ডেবরা অডিটোরিয়াম হল পর্যন্ত রোড শো করেন তৃণমূলের তারকা প্রার্থী। সেই রোড শোয়ের পর ডেবরা অডিটোরিয়ামে তৃণমূলের ডেবরা ব্লক নেতৃত্বের তরফে আয়োজিত এক সভায় বক্তব্য রাখছেন দেব। সেই সময় তৃণমূলের ক্ষমতার কথা বোঝান তিনি। একই সঙ্গে একই প্রচ্ছন্নে দলের ভেতরে ঠোকাঠুকি নিয়েও সতর্ক করে দিলেন ঘাটালের বিদায়ী সাংসদ। লোকসভা ভোটের মুখে ডেবরার সভা থেকে দেব তৃণমূলের কর্মী সমর্থকদের বুঝিয়ে দিয়েছেন দল সবার ওপরে। বলেন, দল থাকলে তাহাদেরই আমরা সবাই থাকব। দল যদি জেতে আপনিও জিতবেন, আমিও জিতবো, যারা উপস্থিত আছেন তারাও জিতবে। দলের সম্মানই সকলের সম্মান। একই সঙ্গে ডেবরা দলের সংগঠনের একতার কথা তুলে ধরেন তিনি। দেব বলেন, আজ ডেবরায় যে একতা রয়েছে আমার মনে হয় তা যে কোনো লিড পেরিয়ে যেতে পারে, যদি আমরা রাগ অভিমান সব ভুলে গিয়ে দলের দিক থেকে ভাবি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।